চলো আবারও চলে এলাম নতুন দিন, নতুন একটা ভিডিওর সাথে। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। তো ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম, সবাইকে অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা আমি শুরু করছি। তো অনেকটা আগেই সকাল হয়ে গেছে আমার, তো সকালে সব কিছু কাজ বাজ হয়ে গেছে, এখন রান্না বান্না করবো। অনেক বেলা হয়ে গেছে, দেখো কটা বাজে দেখবে, এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো পৌনে বারোটা বাজে, পৌনে বারোটার সময় তো ক্যামেরার সামনে আসতে পারলাম। তো ভেবেই নাও সকাল থেকে কতটাই ব্যস্ত ছিলাম, তো সেই জন্য ক্যামেরা অন করতে পারলাম না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবাই ভালোই আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো থেকো আর ভালো থেকো, এই এটাই কামনা করি ভগবানের কাছে, যেন সবাইকে ভগবান ভালো রাখে। তো আমিও আছি মোটামুটি তোমাদের ভালোবাসাতে। তো চলো এখন আর বকবক করছি না, সারাদিন সারাদিন ভিডিওটার মধ্যে জুড়ে থাকো, ভালো লাগবে। তো ভালো লাগার মধ্যে তোমাদের ভিডিও দেবো, কেমন? তো সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো। আর এখন বকবক করছি না, তারপর রান্না বান্না জোগাড় করে নি, কি রান্না বান্না করবো তো দেখাচ্ছি, ঠিক আছে? কথা বলতে বলতে দেখলাম যে ফোনটা জাস্ট রাখলাম, যে জলের ট্যাঙ্কিটা আসলো ওই সাড়ে বারোটার সময়, এই সরি বলছি, সরি পৌনে বারোটা, সরি সাড়ে বারোটা বলছি, দেখো ভালো করে ঘড়িটা দেখো, সবকিছু ভুলভাল বকে ফেলি। তো পৌনে বারোটার সময় জাস্ট এই ফোনটা রাখলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, তো এই তো এই তো ভিডিওটা অন করলাম, তো জলটা এক্ষুনি আসলো, জলের ট্যাঙ্কি। তো জলের ট্যাঙ্কির টাইমটা জেনে রাখা ভালো, কখনো আটটায় আসছে, কখনো দশটায় আসছে, কখনো সকাল সাতটায় আসছে, কখনো বারোটা সাড়ে বারোটা। আজকে এখনো বারোটা বাজেনি, পৌনে বারোটা। তো এখন জলের ট্যাঙ্কিটা আসলো, চলো কাটাকুটি করে নিই আর ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো। আর প্লিজ করে বলছি পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইলো। তো সবজিটা কেটে নিই, সবজি কেটে আবার দেখা হচ্ছে কি রান্না বান্না করবো। তো কি রান্না করবো তো প্ল্যান করেই নিয়েছি, সেই জন্য কাটাকুটি করতে বসে যাই, ঠিক আছে? করে নিয়েছি আলু, উচ্ছে, বেগুন, পেঁয়াজ সবকিছু কাটাকুটি করে নিয়েছি। চলো রান্নাটা করে নিই। এখানে চাল ধুয়ে নিয়েছি, এখানে ডালের সিটি লাগিয়ে নিয়েছি। চলো পরপর রান্নাগুলো করে নিয়েছি, দেখতে থাকো ভিডিওটা। আর এখানে কালকের কলাটা দেখো কেমন কালো কালো হয়ে গেছে, আরো পেকে গেছে কে জানে। না কিছু বানানো গেলে আজকে ভেবেছি কিছু একটা বানাবো, না বানানো গেলে ফেলে দিতে হবে, কিছু করার নেই। চলো ডালটা এই বাটিটার মধ্যে ঢেলে নিই। ছোট্ট জায়গা হয়ে গেছে না, তো সেই জন্য খুবই ধীরে সুস্থে কাজটা করতে হয়, কোথায় পড়ে যাবে, কোথায় ঢালা হয়ে যাবে, সেই জন্য। তো ডালটা আমি এখন ঢেলে নিই। দিনে তো যেমন তেমন খাওয়া হয়ে যায়, বেশি ভালো মন্দটা আমার রাত্রিতেই হয়, মাংস থেকে শুরু করে মাছ থেকে শুরু করে রাত্রিতেই হয়, দিনে যেমন তেমন হয়ে যায়। কখনো বাজার যেতে সময় পায় না, আমাকেও যেতে ইচ্ছা করে না, দূর সিঁড়ি ভেঙে ভেঙে বাজারে যাও, রোদে রোদে বাজারে যাও। তো যা থাকে তাই করে নিই এখন দিনে, তারপর রাত্রিটা রাত্রি ভাবা যাবে, বুঝতে পারবে অপর্ণা সারাটা দিন কিভাবে কাটালো। ঠিক আছে, চলো এখন ডালটা ঢেলে নিয়ে রান্না বান্না করে নিই। বন্ধুরা দেখো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাত আমার প্রায় হয়ে এসেছে। আর এখানে আমি ডালটাও ছোঁক লাগিয়ে দিয়েছি, ডাল আমার হয়ে গেছে। তো এখন আমি ডালটা ঘেঁটে দেখাচ্ছি না, চাপা চাপা থাক। আর এখানে দেখো উচ্ছে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, এটার মধ্যে একটু দিয়েছি শুকনো লঙ্কা আর ফোড়ন।
ফোড়ন দিয়েছি। আর এটা একটা চচ্চড়ি করবো, উচ্ছে দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা চচ্চড়ি করবো। একটা একটা মশলা বাটবো, দেখো মশলাটা নিয়ে আসি, তো মশলাটা পেস্ট বানাই, তো তারপরে দেখাচ্ছি, ঠিক আছে। পেঁয়াজ দেবো উচ্ছাটার মধ্যে, তো এটা একটা চচ্চড়ি করবো, ঠিক আছে বন্ধুরা। পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো। ঢাকা দিয়ে দিলাম, ওটা সেদ্ধ হচ্ছে, ভাজা হচ্ছে। এখানে আমি একটু সামান্য মশলা নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়েছি একটু জিরে, একটু কালো সর্ষে, ব্যাস এটা আমি পেস্ট বানিয়ে নিই, ঠিক আছে। আর ওখানে ফোড়নের মধ্যে একটু জিরে দিয়ে দিয়েছিলাম, তো তারপরে ভেজে রাখা মশলা আমার রয়েছে, ওটা লাস্টে কাজে লাগবে। আপাতত এটা এটা পেস্ট বানিয়ে নিয়ে দিয়ে দিয়েছি বেগুন, পেঁয়াজ, একটু টমেটো সবকিছু দিয়ে দিয়েছি। তো এটা ভালোভাবে ভাজবো এখন। তো এখানে মশলাটাও পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে যেমন লঙ্কা খাওয়া হবে সেই অনুযায়ী লঙ্কা পাউডার দিয়েছি, হলুদ দিয়েছি। তো ঠিক আছে, এটা ভালোভাবে ভেজে নিই, তারপর মশলাটা ইউজ করবো। তো যেহেতু আমি রেসিপি দেখাচ্ছি না, ব্লগ ভিডিও, তো একটু হালকা করে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। তো এই রেসিপিটা কিন্তু দারুণ টেস্ট হয়, আমি কিন্তু বানিয়ে খাই। তো চলো রান্নাটা করে নিই, দেরি হয়ে যাচ্ছে। রান্না বান্না হয়ে গেল। এখানে ডাল করেছি, মুসুর ডাল। তো এখানে ভাত হয়ে গেছে, এখানে আমার চচ্চড়িটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালার হয়েছে কত সুন্দর। তো ভাত ভেজে রাখা মশলাটা একটু দিয়ে দিচ্ছি। তো আমার রান্না বান্না কমপ্লিট। তো দিনের লাঞ্চ মেনু দেখতে পেলে, এবার রাতে কি হবে দেখা যাক। এই এক হাতে ক্যামেরা করলে এই অবস্থা হয়। তো চলো এখন রাখছি, আবার পরে দেখা হচ্ছে। তো এখানে লাঞ্চের থালি রেডি করে নিয়েছি, সবাই ঝটপট চলে আসো অপর্ণার বাড়িতে, সবাই মিলে লাঞ্চ খাবো। তো একদমই হালকা পাতলা গরমে রান্না বান্না করেছি। তো উচ্ছে দেখতেই পেলে, তো পাতলা করে ডাল, ডালটা না পাতলা না একটু মোটা হয়ে গেছে। তো যাই হোক চলো, নতুন পুরনো সব বন্ধুদের বলছি অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা দেখো, আর নতুন বন্ধুরা চ্যানেলে আসছো, চ্যানেলটাকে ভিজিট করছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাও। তো অল ঘন্টিটাও বাজিয়ে দাও। আশা করছি ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে, নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। তো অল ঘন্টি বাজানোর পরই আমার রেগুলার ভিডিও, যে নিত্য নতুন ভিডিও ছাড়বো সেটা দেখতে পাবে। এটা দেখো সন্ধ্যেতে একটু টিফিন, তো একটু মুড়ি, আম তেল, একটু পকোড়া তো মাখিয়ে দিলাম, তো ছেলেরা খাচ্ছে। এখানে দেখো ডিনারের জন্য রেডি হয়ে পড়েছি। তো আমি আর ফেসটা নিয়ে আসতে পারলাম না, তো যেই বলা সেই করা। তো বললাম দিনে যেমন তেমন রাতে আমাদের এটা করতেই হয়। তো দিনে সে সেভাবেও রিস্ক, দিনে সেভাবেও ভালো মন্দ হয়ে ওঠে না, তো রাতে হয়ই হয় আমাদের। রাতে মাছ নিয়ে আসে, রাতে চিকেন মটন, তো রাত্রিতে বেশিরভাগ এসব হয়ে থাকে। তো নিয়ে আসলে তো করতেই হবে। তো চলো চিকেন তো নিয়ে চলে এসেছে, তো এটাই বানানো হচ্ছে এখন। দেখো হয়েই গেছে কথা বলতে বলতে। দেখ চলো, তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই অনেক অনেক আনন্দ ফুর্তিতে থেকো, পরিবার পরিবারের সবার সঙ্গে, পরিবারের সবাইকে ভালো রেখো, নিজেও ভালো থেকো। তো আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। এতটা সময় ভিডিওতে জুড়ে থাকার জন্য, এতটা সময় ধৈর্য ধরে ভিডিওটা আমার দেখার জন্য অনেক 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 ভালোবাসা। তো আবারও আসছি নতুন দিন নতুন কোনো রেসিপির সাথে। Thanks for watching, tata, bye.